Rasuler Rowja মোবারক জানাই লাখো সালাম। রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম। রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তারাতে পুলসিরাতে, তারাতে পুলসিরাতে, কালিমার নায় করে পার করিও তোমার সাথে, কালিমার নায় করে পার করিও তোমার সাথে।
হাসরে দেখা দিও কাউসার পেয়ালা হাতে, হাসরে দেখা দিও কাউসার পেয়ালা হাতে।
আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম।